আপনারা কি জানেন স্পেনের অর্থনীতি ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি হয়ে উঠেছে? কিন্তু কয়েক দশক আগে জিনিসটা কিন্তু একদম সেম ছিল না। কয়েক দশক আগে স্পেনের অর্থনীতি ছিল সবচেয়ে সংকটে, কিন্তু এখন যেমন ইউরোপের কান্ট্রিগুলা স্পেনকে দেখে তাদের অর্থনীতি অনুসরণ করছে এবং জিনিসটা ডেভেলপ করার চেষ্টা করছে, কিন্তু Spain কিন্তু আগে এরকম ছিল না। কিভাবে Spain তাদের এই অর্থনীতিকে এভাবে ডেভেলপ করে সাকসেস চূড়ায় আসলো এবং কিভাবে তারা এটা করতে পারলো, রহস্যটা কি আসলে, এই সব নিয়ে আলোচনা করব আমি এই ভিডিওতে। সো চলেন শুরু করা যাক। স্পেনের অর্থনৈতিক পতনের সময়কাল বলা হয় 2008 সাল। 2008 সালে Spain এতটাই অর্থনৈতিক পতনে চলে যায় যে বিশ্বব্যাপী তাদের এই অর্থনৈতিক পতনকে মহামারী হিসেবে বলা হয়। এবং এই অর্থনৈতিক পতনটা কেমন ছিল? দেশে 20 লাখের বেশি মানুষ চাকরি হারায়, যার ফলে দেশে বেকারত্বের সংখ্যা পৌঁছিয়ে যায় 25%। এটা কিন্তু সাধারণ পাবলিক। যারা তরুণ ছিল তাদের বেকারত্বের হার এর থেকেও ভয়াবহ, তাদের বেকারত্বের হার হচ্ছে 50%। আপনি নিজেই চিন্তা করতে পারেন একটা দেশে তরুণদের ভিতরে বেকারত্বের হার 50%। এবং ব্যাংকগুলো দেউলিয়া হয়ে পড়ে, যারা বিনিয়োগকারী ছিল তারা টাকা তুলে নিতে থাকে এবং জায়গা জমির বাজার মার্কেট আরও খারাপে চলে আসে। একটা জায়গা বা একটা জমির দাম যদি চিন্তা করেন আপনি 1 কোটি টাকা, সেখান থেকে 30 থেকে 40% দামের হার কমে আসে যে কোনো জমির, যে কোনো জায়গার ক্ষেত্রে স্পেনের। তাহলে একটা বাড়ির দাম 1 কোটি টাকা হলে সেখানে তাকে 60 লাখ থেকে 70 লাখ টাকা তাকে বিক্রি করতে হতো। এবং এই হারটা ছোট মনে হলেও কম স্থান বা কম জমির ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা বড় অ্যামাউন্ট। এবং সাধারণ যারা মিডল ক্লাস বা সাধারণ যারা পরিবারগুলো ছিল এরা এতই দেউলিয়া হয়ে পড়ে যে তারা বিভিন্ন সংস্থার কাছে গিয়ে হাত জোড় করে আমাকে সাহায্য করুন, তাহলে আমি চলতে পারবো না। Spain কিন্তু হাল ছাড়ে দেয়নি। Spain তাদের অর্থনীতি নিয়ে অনেক গভীরে ভেবেচিন্তে তারা অনেক বড় বড় কিছু ডিসিশন নেয়। এই ডিসিশনের কারণে তাদের অর্থনীতির অবস্থা অনেক চেঞ্জ হয়ে যায় এবং সরকার অর্থনীতিতে একটা নতুন রীতিমালা আনে। তারা বিভিন্ন প্রকল্পের জারি দেয়, যার ফলে নতুন নতুন প্রকল্পের কারণে বিভিন্ন কর্মসংস্থার সুযোগ হয় এবং অনেক মানুষ কাজ পাওয়ার একটা অপরচুনিটি বাড়ে। এবং ব্যাংকিং সিস্টেমে একটা নতুন চেঞ্জ আনা হয়। ব্যাংকিং সিস্টেমে তারা ট্যাক্স বা তাদের ব্যাংকিং সিস্টেমে সহজে কিভাবে মানুষজন ব্যবসা করতে পারবে এই টাইপের তারা একটা সিস্টেম আনে এবং তারা সরকারি খরচ কমিয়ে দেয় যাতে বিনিয়োগকারীরা সহজেই চলতে পারে। এবং ট্যুরিজম এবং প্রযুক্তি খাতে তারা অনেক টাকা ঢালে। 2010 সালের পর স্পেনের পর্যটন অনেক আসা শুরু করে এবং এই উন্নতি তারা আরও ভালোভাবে করার জন্য তারা স্পেনের প্রতিটা শহর আরও চাকচমক করে, আরও গোছানো করে যাতে পর্যটন কেন্দ্র আরও হয়ে ওঠে।
এবং পর্যটন কেন্দ্রের কারণে Spain বিশ্বের দ্বিতীয় পর্যটন আকর্ষণীয় কেন্দ্র হিসেবে উঠে আসে। এবং Spain এর এই সঙ্গে প্রযুক্তি খাতে অনেক বিনিয়োগ করা হয়, যার ফলে Spain এর নতুন নতুন স্টার্ট আপ তৈরি হতে পারে এবং এটা অনেক বড় একটা Spain কে দাঁড় করে নিয়ে যায় তাদের অর্থনৈতিক ডেভেলপে। এতক্ষণ ধরে আমরা শুনলাম কিভাবে Spain তাদের এই নিচ থেকে একদম উপরে উন্নতির যাত্রা কিভাবে মানে চলিয়ে গেছে। এবার আমরা শুনি Spain এখন বর্তমানের অবস্থাটা কি। Europe এর ভিতরে Spain এখন অন্যতম দ্রুত ধনশীল উন্নতির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে সেরা একটি কান্ট্রি। Spain 2015 সালের পর থেকে Spain এর জিডিপির হার 3% বাড়ে, যা উন্নতি হয়, 3% উন্নতি হয়, যা অন্যান্য Spain এর মানে Europe এর যে কান্ট্রি আছে তাদের থেকে বেশি। এবং 2022 সালে Spain Europe এর ভিতরে একটি শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসাবে নিজের খাতায় নাম লিখিয়ে নেয়। এবং Spain এ এখন দেখা যায় নতুন নতুন অনেক স্টার্ট আপ কোম্পানি বা অনেক টেক কোম্পানি আছে, যা Spain এর অর্থনীতিকে কিন্তু অনেক সমৃদ্ধ বা অনেক শক্তিশালী করে তুলছে। 2010 সালের দিকে Spain এ এত স্টার্ট আপ কোম্পানি কিন্তু ছিল না, কিন্তু এখন Spain এ অনেক স্টার্ট আপ বা টেক কোম্পানি অনেক অনেক আছে, যার ফলে নতুন নতুন কর্মের সৃষ্টি হচ্ছে বা নতুন নতুন কাজ শুরু হচ্ছে এবং লোক নিয়োগ হচ্ছে, যার ফলে Spain এর অর্থনীতি আরও ভালো হবে এবং সামনে তো ভালো হতেই থাকবে। এবং ট্যুরিজম খাতেও বিশ্বের নাম লিখে নিয়েছে Spain. Spain 2019 সালে 83 বিলিয়ন পর্যটক আমন্ত্রণ বা পর্যটক আসে Spain এ এবং এর ফলে 92 বিলিয়ন ইউরো যোগ হয় Spain এর সরকারের কাছে। এবং এতে Spain অনেক ধনী বা অনেক অর্থনৈতিক দিক দিয়ে অনেক আগে যায় এবং পর্যটক খাতে আরও উন্নয়ন করার যাত্রা তারা আরও শুরু করছে, তারা আরও নতুন নতুন কিছু করার চেষ্টা করতেছে এবং নতুন নতুন কাঠামো বা প্রকল্প করতেছে, যার ফলে পর্যটক কেন্দ্র হয়ে ওঠে এবং আরও Spain এদিক দিয়ে পৃথিবীতে এগিয়ে যায়। এবং Spain এ কর্মসংস্থা কিন্তু বাড়ছে দিন দিন, যেহেতু আমি একটু আগে বললাম নতুন নতুন স্টার্ট আপ হচ্ছে বা নতুন নতুন অনেক কিছু হচ্ছে, এর কারণে বেকারত্বেরও কিন্তু হার কমতেছে এবং তরুণদের জন্য নতুন নতুন চাকরি, নতুন নতুন সুযোগ, যেহেতু তারা অনেক প্রোগ্রামের মাধ্যমে যাচ্ছে বা নতুন নতুন কারিগরি শিক্ষা লাভ করতেছে, এই কারণে তাদের নতুন নতুন চাকরি বা নতুন নতুন পেশার তারা নিয়োজিত হচ্ছে এবং তারা জীবনটাকে আবার নতুন করে বা সুন্দরভাবে শুরু করতে পারতেছে। সো এই মূলত Spain এর সফলতার কাহিনী বা Spain কিভাবে এগিয়েছে এই অর্থনৈতিক দিক থেকে এবং তাদের এই অর্থনৈতিক সংকট কিভাবে তারা কমিয়ে এই বিশাল এক উদ্বোধন শুরু করছে, এই নিয়ে এই ভিডিও ছিল। সো অবশ্যই এই ভিডিও কেমন লাগছে আপনি এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত, এবং আপনার কি মনে হয় বাংলাদেশ কি এই Spain এর মতো হতে পারবে বা Spain এর কোন কোন বিষয় বাংলাদেশের চিন্তা করা উচিত এবং ফলো করা উচিত যাতে স্পেনের মতো না হলেও স্পেনের মতো থিঙ্কিং বা স্পেনের মতো যেগুলো ডিসিশন, বড় বড় ডিসিশন মেক করছে Spain, সেরকম বাংলাদেশ করে বাংলাদেশ একটা সার্টেন লেভেল মানে কন্টিনিউ হিসেবে যেতে পারে। সো আপনার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা এই মতামত জানিয়ে দেবেন এবং এই ভিডিও পর্যন্তই, দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।